এই নাইম, এদিকে আসো, তোমার সাথে আমার কথা আছে, এদিকে আসো। জি বাবা, বলো কি বলবা? কালকে নাকি তোমার ইন্টারভিউ, ভালোভাবে ইন্টারভিউ দেবে, ঠিক আছে? আম্মু, আমার জন্য দোয়া করো, আমি ইন্টারভিউ দিতে যাই। তুমি আমার জন্য দোয়া করো, আব্বুকে বললো আমি ইন্টারভিউ দিতে গেছি। বাবা, দোয়া করি তুমি ভালো মতো ইন্টারভিউ দিও, ঠিক আছে? বুঝে শুনে কথা বলো, স্যারে যা যা জিজ্ঞেস করবে সঠিক উত্তর দিও, ঠিক আছে বাবা? যাও, আমি দোয়া করি তোমার জন্য। জানো জান, আজকে ইন্টারভিউটা না অনেক ভালো হয়েছে, মনে হয় আমি চাকরিটা পেয়ে যাব। স্যারে বলছে ভালো, তোমার ইন্টারভিউটা অনেক ভালো হয়েছে, তাই তোমাকে বললাম আমি মনে হয় চাকরিটা পেয়ে যাব। তাই নাকি? তোমার ইন্টারভিউটা ভালো হয়েছে, ভালো, মাশাল্লাহ। তুমি যদি চাকরিটা পেয়ে যাও তাহলে তো খুশির খবর। তুমি চাকরিটা পেলে আমাদের বাসায় তোমার আব্বু আম্মুকে বিয়ের প্রস্তাব দেবে, নাইলে আমার আব্বু যে রাগী, অন্য জায়গায় কিনে বিয়ে দিয়ে দেয়, তার ঠিক নেই। না না, আমি আব্বু আম্মুকে পাঠাবো তোমাদের বাসায়, আমি তোমাকে ছাড়া বাঁচবই না। তুমি আমার সব কিছু, তুমি ছাড়া আমার কে আছে বলো? আমার খাওয়া হয়ে গেছে, তোমার খাওয়া শেষ হয় নাই? চলো আমরা বাসার দিকে রওনা দিই, নাইলে আব্বু আম্মু চিন্তা করবে।